অবস্থায় থেকে কেমন তারা দেশ ত্যাগ করল এই ব্যাপারে একটি উচ্চ পদস্থ কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং যারা সে সময় কর্মকর্তা কর্মরত ছিল তাদের হাতে কি আমাদের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চ নিরাপত্তা দিয়ে আমরা নিশ্চিত থাকতে পারি কিনা একজন বিক্রি হিসেবে এই বিষয়ে আমি অন্তর্দেশ সবাই আহ্বান জানাচ্ছি যে যারা দায়িত্বরত ছিল যাদের ওয়াচে যাদের তত্ত্বাবধানে থাকা অবস্থায় তারা দেশ দেশত্যাগ করেছে তাদেরকেও জবাবদের আয়তা আনা উচিত যাতে যারা যাদের বিচার হচ্ছে এবং যারা ত্যাগ করেছে তারা যেন কোনোভাবে এই বিচারকে প্রভাবিত করতে না পারে আরও এখন জানাচ্ছি ক্যান্টনমেন্টের ভিতরে যে অবস্থা সাবজেক্ট সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা যাদেরকে আটক রাখা হয়েছে তারা কি কোনোভাবে সেনা সদস্য সার্ভিং সেনা সদস্যদের যোগাযোগ করছে কি না এটি নিশ্চিত করা খুবই জরুরি যদি না হয় আমরা যারা ব্যক্তি এবং সাক্ষী আছি আমরা আমাদের জীবনের করছি তারা যদি গ্রেফতার করা অবস্থায় ক্যান্টনমেন্ট ভেটে অবস্থান করে কোনোভাবে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেন সেটা খুবই আতঙ্কজনক বিষয় হবে জেল কোর্ট কোনখান্ড কোন অনুসরণ হচ্ছে কিনা সেই নিশ্চিত করতে হবে এবং জনসম্মুখে সেটা প্রমাণ করতে হবে যে এখানে আহ কোন রকম নেই এবং তারা কোনোভাবে ক্যান্টনমেন্টে ভিতর অবস্থান করে এই বিচারকে প্রবেশ করতে পারবেন না এই বলে আমার শেষ ধন্যবাদ আমার কেউ